আসসালামু আলাইকুম। আমরা মানুষেরা খুবই অদ্ভুত। সুখ, শান্তি, খুশিটাকে আমাদের জীবনে খুবই ছোট করে মনে হয়, অথচ দুঃখটাকে আমরা অনেক বড় করে দেখি। একটা খুশি নিয়ে আমরা বেশিক্ষণ সেলিব্রেট না করলেও একটি দুঃখের বিষয় নিয়ে আমরা সারা জীবন মনে করে করে কাঁদি। ব্যাপারটা খুবই অদ্ভুত। আজকের এই গল্পে আমরা সিহিরোর সাথে পরিচিত হব, যে আমাদেরকে শেখাবে যে জীবনে যত বড় দুঃখের বিষয় থাকুক না কেন, সেগুলোকে দূরে ঠেলে কিভাবে ছোট ছোট খুশির বিষয় নিয়ে সারা জীবন হাসি খুশি থাকা যায়। একাকী মানুষেরাও খুশি থাকতে পারে, সেই সাথে অন্যকে খুশি দিতেও পারে। তো চলুন আর দেরি না করে সিহিরোর গল্প জানা যাক। গল্পের শুরুতেই আমরা সিহিরো নামের একজন প্রাণবন্ত মেয়েকে দেখতে পাই। সে রাস্তায় একটি বিড়ালকে দেখে তাকে আদর করতে থাকে। তাকে দেখে মনে হয় যেন তার জীবনে কোনো দুঃখ নেই। সবসময় হাসি খুশি থাকা যেন তার একটা অদ্ভুত শক্তি। সিহিরো একটি ফুড শপে চাকরি করত। সে দেখতে অনেক সুন্দর হওয়ায় অনেক ছেলেরা তার পেছন পেছন ঘুরত। তারা সবাই তার সাথে কথা বলার সময় সব সময় তার দোকানে এসে ভিড় করত, আর এ কারণে তাদের দোকানে অনেক কেনাবেচাও হতো। তারা অনেক দাম দিয়ে খাবার কিনে চিহিরোকে দেখার চেষ্টা করত। চিহিরো তাদেরকে হাসি মুখে খাবার দিত, তবে ওই দোকানের মালিক তাকে এইসব ছেলেদের থেকে দূরে থাকতে বলে। তারা আসলে তাকে হাসি মুখে তাদের সাথে কথা বলতেও নিষেধ করে। চিহিরো বলে সে জানে কিভাবে এই ছেলেদেরকে হ্যান্ডেল করতে হয়, তাই সে সব ওনারকে এই নিয়ে দুশ্চিন্তা করতে মানা করে। পরবর্তী দৃশ্যে আমরা চিহিরোকে দেখতে পাই যে কিনা পার্কে দোলনায় দুলছিল। তখনই আড়াল থেকে ওকাজি নামের একজন স্কুল পড়ুয়া মেয়ে তার ছবি তুলে নেয়। এরপর অকাজি ক্লাসে বসে চিহিরোর ছবিগুলো দেখছিল। এখানে ছবিগুলো দেখে আমরা বুঝতে পারি যে ওকাজি প্রায়ই চিহিরোর ছবি তোলে। সে এই ছবিগুলো দেখে এবং ভাবতে থাকে যে চিহিরো কতই না খুশি, সে সারাদিন কত হাসি খুশি এবং প্রাণবন্ত থাকে। একটা মানুষ কিভাবে এত হাসি খুশি থাকতে পারে? নিশ্চয়ই তার জীবন অনেক সুন্দর। অন্যদিকে আমরা চিহিরোকে দেখতে পাই যে কিনা বাড়ি ফেরার সময় দেখে রাস্তায় কিছু ছোট ছোট ছেলেরা একজন বৃদ্ধ লোককে বিরক্ত করছে। সে ওই ছেলেগুলোকে বকা দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়, আর এরপর ওই বৃদ্ধ লোকটির সাথে কথা বলার চেষ্টা করে, তবে লোকটি চুপ করে থাকে। সে লোকটিকে খাবার খেতে দেয় এবং নিজের সাথে করে বাড়িতে নিয়ে আসে। সেখানে সে লোকটিকে গোসল করিয়ে দেয়, সেই সাথে তার যত্নও নেয়। এতে করে লোকটির অনেক ভালো লাগে। তাই তো সে চিহিরোকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা ওকাজিকে দেখতে পাই যে কিনা তার বন্ধুদের সাথে গল্প করছিল। তার মা তাকে মেসেজে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসতে বলে। এতে করে তার মন খারাপ হয়ে যায়। বাড়ি গেলে তার আর ভালো লাগে না, কারণ ধনী হওয়ার পরও তার পরিবারের মধ্যে কোনো রকম মিলমিশ ছিল না। তাদের মধ্যে সবসময় ঝগড়া ঝামেলা লেগেই থাকতো। এখন ডিনারের সময় তার বাবা তাকে তার পছন্দের স্কুলে ভর্তি করে দিবে বলে। এতেও তার মুখে যেন হাসি ফোটে না। ওকাজি খুব কম হাসতো এবং সে ভাবতো মানুষ কিভাবে এত হাসি খুশি থাকতে পারে।
পরদিন সে স্কুলে যাওয়ার পথে পার্কে আবারও চিহিরোকে দেখতে পায়, যে কিনা বাচ্চাদের সাথে সময় কাটাচ্ছিল। সে আবারও তার কয়েকটা ছবি তুলে নেয়। ওই দিন স্কুলে সে তার ক্লাসমেটদের কাছ থেকে জানতে পারে যে চিহিরো পাশেরই একটি দোকানে কাজ করে। এটা জেনে সে বেশ আগ্রহী হয়ে যায়। তাই তো সে খাবার কেনার বাহানায় চিহিরোকে দেখার জন্য ওই দোকানে যায়, যেখানে চিহিরো হঠাৎই তাকে জিজ্ঞাসা করে যে আজ কি সে তার কোনো ছবি তুলবে না, যা শুনে অকাজি ঘাবড়ে যায় এবং ভয় পেয়ে তখনই সেখান থেকে পালিয়ে যায়। আসলে চিহিরো জানতো যে অকাজি রোজ লুকিয়ে লুকিয়ে তার ছবি তোলে, তবে এতে চিহিরোর কোনো সমস্যা ছিল না। এখন ওই দিনও কাজ শেষে চিহিরো সেই বৃদ্ধ লোকটির সাথে দেখা করে। সে লোকটির সাথে দেখা করতে তার বাড়িতে যেত। এখানে আমরা জানতে পারি যে এই বৃদ্ধ লোকটির কেউ ছিল না, সে সম্পূর্ণরূপে একা ছিল। তাই তো বেটসিন নামক একজন মেয়ে তার ফ্ল্যাটে ওই লোকটিকে থাকার জন্য জায়গা দিয়েছিল। চিহিরো লোকটির সাথে কিছুক্ষণ গল্প করে বাড়িতে ফিরে আসে। সে রোজ লোকটির জন্য লাঞ্চ নিয়ে যেত। একদিন সে লোকটির জন্য লাঞ্চ নিয়ে গেলে লোকটিকে বাড়িতে খুঁজে পায় না। তখন সেখানে ফ্ল্যাটের মালিক বেটসিন আসলে তারা দুজন কিছুক্ষণ গল্প করে। এখানে আমরা জানতে পারি যে বেটসিনও অনেক একা, আর এ কারণেই সে ওই লোকটির কষ্ট বুঝতে পেরেছিল। তাই তো সেই লোকটিকে নিজের ফ্ল্যাটে থাকার জন্য জায়গা করে দিয়েছিল। এখন চিহিরোর ব্যাপারটা ভেবে ভালো লাগে। এখন ওইখান থেকে বাড়িতে ফেরার সময় রাস্তায় চিহিরো তার বান্ধবী বানিতার সাথে দেখা হয়। তাকে দেখে চিহিরো অনেক খুশি হয়ে যায়। বানিতা তার সাথেই দেখা করার জন্য এসেছিল। চিহিরোর বাড়িতে গিয়ে তারা ওয়াইন খেতে খেতে গল্প করতে থাকে। গল্প তো নয়, বরং বানিতা দুঃখের কথা বলতে থাকে। বানিতা বলে সে তার সারা জীবনে জমানো টাকা দিয়ে একটি শপ ক্রয় করেছিল, কিন্তু তার বয়ফ্রেন্ড শপটি বিক্রি করে দিয়ে তার সমস্ত টাকাগুলো নিয়ে পালিয়ে গিয়েছে। চিহিরো তাকে সান্ত্বনা দিয়ে বলে সবকিছু ঠিক হয়ে যাবে এবং সে বানিতার পাশে আছে। বানিতা যখন খুশি তার কাছে এসে তার মনের সকল কথা শেয়ার করতে পারে। এতে করে বানিতার কিছুটা ভালো লাগবে। এখন পরদিন চিহিরো পার্কে বসেছিল। তখন মুকোটো নামক একটা বাচ্চা এসে তাকে বিরক্ত করতে শুরু করে। মোকোটো তাকে গ্রানি বলে মজা করতে থাকে, অর্থাৎ সে খুবই অভদ্র বাচ্চা ছিল। তবে চিহিরো তার উপর রাগে না, বরং তাকে সামান্য ভয় দেখানোর জন্য তার কলার ধরে বসে। তবে মুকুটো এতে করে ভয় পেয়ে যায় এবং কলম দিয়ে তার হাতে আঘাত করে, যার ফলে চিহিরোর হাত কেটে যায়। চিহিরো মুকুটোকে কিছুই বলে না, বরং মুকুটোকে সাথে নিয়ে সে একটি শপে গিয়ে খাবার কিনে দেয়, যা দেখে মুকুটো বেশ অবাক হয়। সে বুঝতে পারে যে সে ভুল করেছে, তাই সে চিহিরোর কাছে ক্ষমা চায়। তবে চিহিরো তার উপর একটুও রাগ করে না। সে বলে এরকম আরো অনেক আঘাত সে পেয়েছে, তার একটি ভয়ানক অন্ধকারাচ্ছন্ন অতীত ছিল। তবে আপাতত আমরা তার অতীতের ব্যাপারে জানতে পারি না, তবে মুকুটোর ব্যাপারে জানতে পারি। মুকুটো চিহিরোর মতোই একা ছিল, তার মা যেন থেকেও তার কাছে ছিল না। তার মা তার কোনো খেয়ালই রাখত না, সে নিজের খেয়াল খুশি মতো চলাফেরা করত।
এটা জানার পর চিহিরোর মোকোটোর জন্য বেশ খারাপ লাগে, তবুও সে মোকোটোর পাশে থেকে তাকে হাসি খুশি রাখার চেষ্টা করে। এরপর আমরা চিহিরোকে সমুদ্রের পানিতে পা ভিজিয়ে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। সে যেন তার সকল কষ্ট, সকল অভিমান সমুদ্রের ঢেউয়ের সাথে ভাসিয়ে দিচ্ছিল। দূর থেকে অকাজি আবারও তার ছবি তুলতে থাকে, আর এরপর সে মনে অনেক সাহস নিয়ে চিহিরোর পাশে এসে দাঁড়ায়। সে চিহিরোর সাথে কথা বলতে থাকে। অকাজি বলে সে রোজ তার ছবি তোলে। এটা জানার পরও চিহিরো তাকে তার নাম, বয়স বা এর কোনো কারণ জিজ্ঞাসা করবে না। চিহিরো বলে তারা জানে না যে কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে, আর তার যদি সত্যি জানতে হয় তাহলে যেন সে চোখের দিকে তাকায়, কারণ চোখ কখনো মিথ্যা বলে না। কথা শুনে অকাজি বেশ অবাক হয়ে যায়। তার এখানে চিহিরোর সাথে কথা বলে বেশ ভালো লাগে। সে মনে মনে অনেক খুশি হয়ে যায় এবং বাড়িতে ফিরেও চিহিরোর সাথে কাটানো মুহূর্তগুলোর কথাই মনে করতে থাকে। অন্যদিকে চিহিরো হসপিটালে তার দোকানের মালিকের অন্ধ স্ত্রী টায়ের সাথে দেখা করতে যায়। সে টায়ের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে আবারও বৃদ্ধ লোকটির বাড়িতে ফিরে যায়, যেখানে বাড়ির মালিক ওই মেয়েটি বসেছিল। মেয়েটিও চিহিরোর মতোই একা ছিল। সে সারাদিন বই পড়ে সময় কাটাতো। তারা কিছুক্ষণ যাবৎ গল্প করার পর চিহিরো বৃদ্ধ লোকটিকে খুঁজতে থাকে। সে রাস্তায় একপাশে বৃদ্ধ লোকটির লাশ খুঁজে পায়। লোকটি অসুস্থ হয়ে সেখানেই মারা গিয়েছিল। চিহিরোর লোকটির জন্য খুবই খারাপ লাগে। লোকটির লাশ দেখার মতো কেউ ছিল না, তাই তো সে ওই লোকটিকে কবর দিয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে সে রোজকার মতো একা একা গান গেয়ে খাবার খেয়ে সময় পার করে। এরপর সে তার বান্ধবী বানিতার সাথে মেলায় যায়, যেখানে তার সাথে তার বসের দেখা হয়ে যায়, যার অধীনে সে আগে কাজ করত। সে বসের সাথে কিছুক্ষণ তার নতুন কাজ সম্পর্কে কথা বলে। তাদের কথা শুনে আমরা বুঝতে পারি যে তাদের দুজনের মধ্যে সুসম্পর্ক রয়েছে। এখন পরদিন সকালে আমরা অকাজি এবং মোকোটোকে একসাথে দেখতে পাই। অর্থাৎ চিহিরো তাদের দুজনের পরিচয় করিয়ে দিয়েছিল, যাতে করে তারা এখন আর একা ফিল না করে। চিহিরো তাদের জন্য খাবার নিয়ে আসলে তারা দুজনই মজা করে খাবার খায়। চিহিরো অকাজিকে জিজ্ঞাসা করে যে সে কেন তার বাড়িতে ভালো করে খাবার খায় না, যার উত্তরে অকাজি বলে যে সে যখন বাড়িতে খাবার খেতে বসে তখন সে তার মুখে এই খাবারের কোনো স্বাদ পায় না, সবকিছু যেন বিষাদ হয়ে যায়, কারণ তার বাবা মা সারাদিন ঝগড়া করে, তারা তাকে সময় দেয় না এবং তাকে বোঝার পর্যন্ত চেষ্টা করে না। এ থেকে আমরা বুঝতে পারি অকাজি মোকোটো এবং ওই বৃদ্ধ লোকটার মতোই একাকী ছিল। এখানে চিহিরো বলে যে তার জীবনও এতটা সোজা নয়, তার অতীত অনেক খারাপ ছিল। সে ফাইনালি এখানে নিজের স্টোরি তাদের সাথে শেয়ার করে। সে জানায় যে সে আগে একজন প্রস্টিটিউট হিসাবে কাজ করত, একদিন তার ক্লায়েন্ট তাকে বলেছিল যে তারা সবাই এলিয়েন, যারা কিনা ভিন্ন ভিন্ন প্ল্যানেট থেকে এসে মানব শরীরে বাস করছে, আর তাই তো তারা একে অপরকে বোঝে না। মানুষ নিজেদের মধ্যকার সম্পর্ক বুঝতে চায় না, এমনকি পরিবারও না। চিহিরো তাকে জিজ্ঞাসা করে যে বন্ধু, প্রেমিক, প্রেমিকা কেউই কি সম্পর্কের গভীরতা বোঝে না? উত্তরে ছেলেটি বলে যে তারা সবাই ভিন্ন ভিন্ন প্ল্যানেটের নয়, বরং কেউ কেউ তো একই প্ল্যানেটের হয়, আর এ কারণেই একজন আরেকজনকে বুঝতে পারে। বর্তমানে অকাজি বলে তারাও কি ভিন্ন প্ল্যানেট থেকে এসেছে? চিহিরো হ্যাঁ বললে অকাজি বলে মোটেও নয়। তার মধ্যে সে, চিহিরো, মোটোকো এবং ওই বৃদ্ধ লোকটি একই প্ল্যানেট থেকে এসেছে, কারণ তারা সবাই একাকিত্বকে সঙ্গী করে নিয়েছে এবং একজন একজনকে বুঝতে পারে। একথা শুনে চিহিরো হেসে দেয় এবং তাকে একটি ম্যাপ দিয়ে বলে যে এই ম্যাপ অনুযায়ী গেলে সে গুপ্তধন পাবে। গুপ্তধনের কথা শুনে অকাজি অবাক হয়ে যায়। পরবর্তী দৃশ্যে চিহিরো তার জায়গায় বসেছিল। তখন তার ভাই তাকে কল দিয়ে জানায় তার মা মারা গিয়েছে। কিন্তু এই খবর শুনে চিহিরোর কোনো কষ্ট বা আফসোস হয় না, কারণ তার কাছে সম্পর্ক শুধুমাত্র নামের নয়, তার মধ্যে সম্পর্কের মাঝে অনুভূতি, আবেগ, ভালোবাসা থাকা দরকার। তবে তার মায়ের সাথে তো তার এরকম কোনো সম্পর্ক ছিলই না। এরকম সম্পর্ক তার সাথেই তৈরি হয় যার সাথে সময় কাটানো হয়। তার মায়ের সাথে সে সেরকম সময় কাটাতে পারেনি, আর এ কারণে তার মায়ের সাথে এরকম কোনো অ্যাটাচমেন্ট তার তৈরিই হয়নি। তবে যার সাথে তার এরকম অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে সে হলো তার শপ ওনারের স্ত্রী টাই। সে টাইয়ের জন্য এরকমটি ফিল করে, সে তাকে মায়ের মতো ভালোবাসে। এখন ওই দিন মোকোটোর মা তার সাথে দেখা করতে আসে। সে এখানে চিহিরোকে মোকোটোর থেকে দূরে থাকতে বলে, কারণ চিহিরোকে মোকোটোকে ভালোবেসে খাওয়াতে এবং স্নেহ করতে দেখে তার প্রতিবেশীরা নানান রকম কথা বলছে। তারা ভাবছে যে মোকোটোর মা হয়তো বা মোকোটোর ঠিকভাবে খেয়াল রাখে না। সে চিহিরোকে বলে যে একজন সিঙ্গেল মাদার হওয়ার পরও সে তার সন্তানের খেয়াল রাখছে। তাই সে চিহিরোকে মোকোটোকে বিরক্ত করতে মানা করে, কারণ সে একাই তার সন্তানকে লালন পালন করতে পারবে। এখানে চিহিরো তার কাছে ক্ষমা চাইলে সে কিছুটা অবাক হয়ে যায়, কেননা সে ভেবেছিল চিহিরো হয়তো বা তার সাথে ঝগড়ায় জড়িয়ে যাবে। যখন সে দেখে যে চিহিরো উল্টে তার কাছে মাফ চাইছে, তখন সে চুপচাপ সেখান থেকে চলে যায়। অন্যদিকে অকাজির পরিবার উইকেন্ডসে বাইরে ঘুরতে যাওয়ার জন্য বললে অকাজি যেতে রাজি হয় না, কারণ সে চিহিরো এবং মোটোকোর সাথে সময় কাটাতে চাইছিল। কিন্তু তার পরিবার তার এই ডিসিশনে মোটেও খুশি হয় না। আর এরপর আমরা মোটোকোকে দেখতে পাই যে কিনা নিজে নিজে খাবার রান্না করে খাচ্ছিল। তখনই টিভিতে মা ছেলের সুন্দর কিছু মুহূর্তের দৃশ্য দেখানো হয়, যা দেখে সে অনেক ইমোশনাল হয়ে পড়ে, কারণ তার সাথে তার মা এরকম সময় কখনোই কাটায়নি, বরং সে তো ভালো করে তার সাথে কথা পর্যন্ত বলে না। এখন পরদিন অকাজি চিহিরোর ম্যাপ ফলো করতে থাকে এবং তার ওই ম্যাপ অনুযায়ী বেটসিনের বাড়িতে চলে যায়, যেখানে একটা সময় বৃদ্ধ লোকটি থাকত।
এখানে অকাজি এবং বেটসিন একজন একজনের সাথে পরিচিত হয়। তারা এখানে জানতে পারে যে তারা দুজনই একই স্কুলে পড়ে, যা জেনে তারা অবাক হয়ে যায়, কেননা এতদিন পর্যন্ত তারা একে অপরকে চিনত না। এখানে অকাজি বেটসিনকে জিজ্ঞাসা করে যে চিহিরো কি তার সাথে দেখা করে। উত্তরে বেটসিন জানায় যে তারা একসাথে কমিক্স পড়ে সময় কাটায়, আর অকাজি যদি চায় তাহলে সেও তার সাথে কমিক্স পড়তে পারে। এভাবেই তারা দুজন কথা বলতে বলতে ভালো বন্ধুতে পরিণত হয়ে যায়। আসলে যখন দুজন একা মানুষের কথা হয় তখন তারা একে অপরের সাথে কথা বলতে পছন্দ করে, কারণ তারা একে অপরের অভাব বুঝতে পারে। চিহিরো এটা খুব ভালোভাবে জানতো, তাই তো সে ইচ্ছাকৃতভাবে অকাজিকে এখানে পাঠিয়েছিল। আর সে যে গুপ্তধনের কথা বলেছিল সেটা আর কিছু নয়, বরং বেটসিনের সাথে অকাজির নতুন ফ্রেন্ডশিপ ছিল। এখন অন্যদিকে আমরা চিহিরোকে দেখতে পাই যে কিনা হসপিটালে টাইয়ের সাথে দেখা করতে গিয়েছিল। সে এখানে টাইকে একটি বক্স দেয় যার ভিতরে একটি অ্যাপ্রন ছিল। তাই অ্যাপ্রনটি অনুভব করে গল্প বলতে থাকে। সে বলে একবার সে এবং তার মেয়ে একসাথে ছুটি কাটাতে একটি রিসর্টে গিয়েছিল। রিসর্টে তারা অনেক মজা করেছিল এবং অ্যাপ্রন কালেক্ট করেছিল। তবে তার মেয়ে কিছুক্ষণের মধ্যেই বোর হয়ে যায়। তার কাছে এখন আর এটা কালেক্ট করা ভালো লাগছিল না, তাই সে রিসর্ট থেকে বাড়ি ফিরে আসে। আসলে আমাদের জীবনে একটা সময় আসে যখন সকলে আমাদেরকে ছেড়ে চলে যায় এবং আমরা একাকিত্বে ভুগতে থাকি, যেমনটি টায়ের সাথে হয়েছিল। এখন চিহিরো হসপিটাল থেকে বাড়ি ফিরছিল, তখন সে রাস্তায় একটি মৃত পাখিকে দেখতে পায়। সে ওই পাখিটিকে কবর দিয়ে দেয়। তখনই আমরা অতীতের একটি দৃশ্য দেখতে পাই, যেখানে আমরা জানতে পারি চিহিরোর আসল নাম ছিল আয়া। সে সবসময় উদাস থাকতো, কারণ তার মা তার খেয়াল রাখতো না, তাই সে সারাদিন একা একা থাকতো। একদিন সে যখন উদাস হয়ে বাইরে বসেছিল তখন চিহিরো নামের একজন মহিলা তার সাথে গল্প করে এবং তার মন ভালো করে দেয়। এরপর থেকে সে তার নাম পাল্টে চিহিরো রাখে এবং তার মতো একা থাকা মানুষগুলোকে সাহায্য করবে বলে ঠিক করে। বর্তমানে সে খাবার খাওয়ার জন্য একটি হোটেলে গেলে দেখতে পায় একজন লোক আরেকজন লোকের সাথে ঝগড়া করছে। চিহিরো লোকটিকে ঝগড়া করার কারণ জিজ্ঞাসা করে। তখন লোকটি বলে যে যে লোকটির সাথে তার ঝগড়া হয়েছিল সে লোকটি অন্যের দুর্বলতার সুযোগ নিয়ে তাকে হেয় করছিল, আর সে তার বাবার মতো লোকদেরকে পছন্দ করে না। এরপর সে তার অতীতের সম্পর্কে চিহিরোকে বলতে থাকে যে তার বাবা তাকে মানসিক এবং শারীরিক নির্যাতন করত, তাই সে একটা সময় বাড়ি থেকে পালিয়ে চলে এসেছিল। আর সে যদি এখনও তার বাবার সামনে যায় তাহলে তার বাবা তাকে মেরে ফেলবে। চিহিরো বলে তার বাবা তাকে মারার আগেই সে যেন তার বাবাকে মেরে দেয়, যে কথায় তারা দুজনই হাসতে থাকে। এখানে চিহিরো ইচ্ছাকৃতভাবেই ওই লোকটির কাছাকাছি চলে আসে এবং তার সাথে ঘনিষ্ঠ হয়ে যায়। আসলে চিহিরো ওই লোকটিকে খুশি করার জন্যই এমনটি করছিল, যাতে করে লোকটি তার বাবার কথা মনে করে মন খারাপ না করে। এখানে আমরা বুঝতে পারি যে চিহিরো মানুষকে খুশি করার জন্য সবকিছুই করতে পারে। এখন পরবর্তী দৃশ্যে বনিতা তার সাথে দেখা করতে আসে। ডিনার করার সময় সে চিহিরোকে জিজ্ঞাসা করে যে সে কোনো রিলেশনে জড়াচ্ছে না কেন।
তার মনে কি কখনো কারোর জন্য ভালোবাসা জন্মায় না? চিহিরো হেসে বলে সে যখন টিনেজার ছিল তখন লাভ রিলেশনে জড়িয়েছিল, কিন্তু এখন সে এগুলো পছন্দ করে না, কারণ সে বিশ্বাস করে ভালোবাসার ফলে কেউ কখনো কারোর হৃদয় দখল করে নিতে পারে না, আর সে এটা চাইও না। সে তো তাদের ভালোবাসতে চায় যাদের ভালোবাসার প্রয়োজন, কিন্তু তাদেরকে কেউ ভালোবাসে না। চিহিরো এভাবেই সকলকে ভালো রাখার চেষ্টা করে। এরপর বেটসিন এবং অকাজিকে দেখানো হয় যারা কিনা স্কুলের ছাদে বসেছিল। তখন বেটসিন বলে সে নতুন বন্ধু বানাতে ভয় পায় এবং একা থাকতেও ভয় পায়, কিন্তু এখন সে খুবই সাহসী এবং খুশি, কারণ অকাজি তার পাশে তার বন্ধু হয়ে আছে। অকাজি খুশি হয়ে বেটসিনকে জড়িয়ে ধরে। তারা দুজন একসাথে ভালো সময় কাটায়। অন্যদিকে মোকোটোর মা আবারও চিহিরোর সাথে দেখা করতে আসে। সে এখানে চিহিরোকে মোকোটোর দেওয়া একটি ফুলের তোড়া দেখিয়ে বলে যে এটি সেই মোকোটোকে দেওয়ার জন্য বলেছিল, তাই না? কারণ সে প্রমাণ করতে চাইছিল যে চিহিরো মোকোটোকে তার থেকেও বেশি চেনে। একথা শুনে চিহিরো বলে যে মোকোটোর মা যদি সত্যিই তাকে চিনে থাকে তাহলে সে কেন তার ছেলের ভালোবাসা দেখছে না? তার ছেলে তাকে রোজ কতটা মিস করে তার খবর কি সে রাখে? চিহিরোর কথা শুনে মোকোটোর মা চুপ হয়ে যায়। আর এরপর সে নিজেই ভাবতে থাকে যে হয়তোবা চিহিরোই ঠিক বলেছে, সে মোকোটোকে একদমই সময় দেয় না, যে কারণে মোকোটো সবসময় উদাস হয়ে থাকে। সে মোকোটোকে একা হাতে লালন পালন করতে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে সে মোকোটোকেই একা করে দিয়েছে। অন্যদিকে চিহিরো তার বসের দোকানে বনিতাকে চাকরি পাইয়ে দেয়। তখন আমরা আরেকটি অতীতের দৃশ্য দেখতে পাই, যেখানে বস চিহিরোকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। একদিন সে চিহিরোকে নিয়ে একটি কবরস্থানে যায়। চিহিরো কবরস্থানে কিছুক্ষণ চুপ করে বসেছিল। সে সেখানে একটি পিঁপড়াকে পানির মধ্যে পড়তে দেখতে পায়। তখন সে পিঁপড়াটিকে সেখান থেকে উঠিয়ে আনে আর এরপর সে একটি কবরে কিছু ফুল অর্পণ করে। তারপর সে তার বসের সাথে কথা বলে। সে তার বসকে বলে যে আগে সে ভাবত তার বস তার সাথে শারীরিক সম্পর্কের জন্য মেলামেশা করে, কিন্তু সুযোগ থাকা সত্ত্বেও তার বস কখনোই এমনটি করেনি। আর এই কারণেই চিহিরো বুঝতে পেরেছে যে তার বস তার কেয়ার করে। তার কাছে মনে হয় যে তার বসই তার বাবা। একথা শুনে বস ঘাবড়ে যায় এবং হেসে সিহিরোর কথা অস্বীকার করে। কিন্তু সিহিরোর ধারণাই সত্যি ছিল, কারণ এই বসই তার আসল বাবা ছিল। বস এই কথাটি গোপন করে রেখেছিল এবং কখনো সিহিরোর সামনে স্বীকারও করেনি। বর্তমানে বস কথাগুলো বনিতাকে বলে হাসছিল। আর এরপর বনিতা সিহিরোর বাড়িতে আসে। তাদের মধ্যকার কথা শুনে আমরা বুঝতে পারি যে বনিতা তাদের বসকে পছন্দ করে। পরবর্তী দৃশ্যে বনিতা একটি বারে ডান্স করছিল, যার ডান্স দেখতে বসও এসেছিল।
বস তার ডান্স দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। আর এরপর সে বনিতাকে ডেটে যাওয়ার জন্য প্রস্তাব দেয়, যার প্রস্তাবে বনিতা রাজি হয়ে যায়, কারণ সেও বসকে পছন্দ করত। তারা দুজন এখানে গল্প করছিল, যেখানে বস চিহিরোর অতীত সম্পর্কে বনিতাকে জানায় যে একদিন চিহিরো হঠাৎ করে তার ঘরের সামনে দিয়ে ছাদে যায়, যার হাঁটার শব্দ শুনে বসও চিহিরোর পিছু পিছু তার কাছে যায়। আর সেদিন যদি বস তার কাছে না যেত তাহলে হয়তো বা চিহিরো সেদিনই নিজেকে শেষ করে দিত। এরপর বস চিহিরোকে তার ম্যাসেজ পার্লারে চাকরি দেয়। চিহিরো অবাক হয়ে যায় এটা জেনে যে বস শুধুমাত্র তার নাম জিজ্ঞাসা করেই তাকে চাকরি দিয়ে দিয়েছে, কারণ বস সেদিন বুঝতে পেরেছিল যে চিহিরো তারই মেয়ে। চিহিরোর আসল নাম আয়া হলেও কাজের ক্ষেত্রে সে তার নাম চিহিরো দেয়, কারণ ছোট থেকেই সে চিহিরোর মতো পরোপকারী হতে চাইছিল। এখন দৃশ্য বর্তমানে আসলে আমরা অকাজিকে দেখতে পাই, যাকে মোকোটো কল করে বলে যে তার মা বাড়িতে নেই এবং সে তার ঘরের চাবি হারিয়ে ফেলেছে, তাই সে ঘরে প্রবেশ করতে পারছে না এবং তার খুব ক্ষুধা পেয়েছে। একথা শুনে অকাজি মোকোটোর জন্য খাবার রান্না করতে যায়। এখানে তাকে খাবার রান্না করতে দেখে তার মা অবাক হয়ে যায় এবং জিজ্ঞাসা করে যে সে কি খাবার রান্না করতে পারে, যার কথা শুনে অকাজি রেগে যায়। আর এরপর সে মোকোটোর বাড়িতে চলে যায়। মোকোটো বৃষ্টির মধ্যে ঘরের বাইরে বসেছিল। ওই সময় অকাজি তার জন্য খাবার নিয়ে আসে। মোকোটো সেই খাবারগুলো খায় এবং তারা দুজন বাইরে বসে মোকোটোর মায়ের জন্য অপেক্ষা করতে থাকে। তখনই মোকোটোর মা সেখানে আসলে মোকোটো তার মাকে দেখে অকাজির পেছনে লুকিয়ে পড়ে, কারণ সে অকাজির আনা খাবার খাচ্ছিল, যেটা দেখে তার মা তাকে বকা দিবে। কিন্তু তার মা তাকে বকা না দিয়ে বরং তার জন্য মোকোটোর প্রিয় খাবার রান্না করে। আসলে সে চিহিরোর কথা শুনে অনুধাবন করতে পেরেছিল যে মোকোটো তাকে ছাড়া কতটা একা থাকে এবং সে তাকে খুবই মিস করে, তাই সে নিজেকে মোকোটোর জন্য পাল্টে ফেলেছে। এখন থেকে সে মোকোটোর খেয়াল রাখবে। এখানে অকাজি তার রান্না করা খাবার খাওয়ার সময় কাঁদতে শুরু করে। মোকোটোর মা তাকে শান্ত করলে অকাজি বলে সে তার মায়ের রান্না করা খাবার খেয়েও কোনো টেস্ট পায় না, কিন্তু আজ এই খাবার খেয়ে তার খুব ভালো লাগছে, কারণ তার বাড়িতে শান্তি ছিল না, কিন্তু আজ সে এখানে শান্তি খুঁজে পেয়েছে। অন্যদিকে ওই রাতে চিহিরো হসপিটালে গিয়ে মিসেস টাইকে নিয়ে বাইরে চলে যায়। সে টাইকে নিয়ে বৃষ্টির মধ্যে সমুদ্রের পাড়ে আসে। বৃষ্টি অনুভব করে টাই অনেক খুশি হয়ে যায়। এখন আমাদের আবারও একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়। চিহিরো যেদিন প্রথম মিসেস টাইয়ের সাথে দেখা করেছিল সেদিনই বাইরে বৃষ্টি হচ্ছিল। টাই বৃষ্টি খুবই পছন্দ করত, তাই সে বৃষ্টির মধ্যেও তার দোকান খোলা রেখেছিল। ওই দিন চিহিরো টাইয়ের মনের কথা জেনেছিল, তাই তো আজ সে টাইয়ের ইচ্ছা পূরণ করে তাকে খুশি করে।
অন্যদিকে টাইকে হসপিটালে খুঁজে না পেয়ে টাইয়ের স্বামী সহ হসপিটালের সকল স্টাফরা চিন্তিত হয়ে পড়ে। ইনভেস্টিগেশন করে জানা যায় আয়া নামের একজন মেয়ে টাইকে নিয়ে গিয়েছে। টাইয়ের হাজবেন্ড অর্থাৎ সেই দোকানের মালিক ডকুমেন্টস চেক করে জানতে পারে যে তার কর্মচারী চিহিরোই আয়া। এটা জেনে সে বেশ অবাক হয়ে যায়। এদিকে চিহিরো টাইকে বলে যে তার মা যখন মারা গিয়েছিল তার কোনো কষ্ট হয়নি, সে তার মাকে হারানোর আফসোস পর্যন্ত করেনি, সে কাঁদেও নি। তার মা মারা যাওয়ার পর তার একা হয়ে যাওয়ার কোনো ভয় ছিল না। এর কারণ হলো তার মা তাকে কখনো কাছে টেনে নেয়নি, সে সবসময় নিজের কাজ নিয়েই ব্যস্ত ছিল। এমনকি চিহিরোর ছোটবেলাটা একা একাই পার করেছে সে। সে টাইকে বলে যে টাই যদি তার মা হতো তাহলে সে অন্য একজন হয়ে উঠত। যার কথা শুনে টাই বলে তার চোখে চিহিরোই সবচেয়ে ভালো মানুষ এবং তার এই ব্যক্তিত্ব তার খুবই পছন্দ। টাইয়ের কথা শুনে চিহিরো চুপ করে প্রশান্তির নিঃশ্বাস ফেলে। টাই চিহিরোকে জড়িয়ে ধরলে চিহিরো ইমোশনাল হয়ে যায়, কারণ তার কাছে এটাই ছিল ভালোবাসার জড়িয়ে ধরা। এর আগে কেউ তাকে এত মমতা এবং ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরেনি। চিহিরো মূলত টাইয়ের স্বপ্ন পূরণ করে তাকে খুশি করার জন্যই ওই দোকানে চাকরি নিয়েছিল, আর সে ফাইনালি টাইকে খুশি করে শান্তি পেয়েছে। এরপর সকালবেলা সে টাইকে নিয়ে হসপিটালে ফিরে আসে। টাইকে হাসি খুশি দেখে টাইয়ের হাজবেন্ড সহ সকল স্টাফরা খুশি হয়ে যায়। তারা এই প্রথমবার টাইকে এত খুশি দেখেছিল। চিহিরো সেখানে টাইকে পৌঁছে দিয়ে তাদের সবার কাছে ক্ষমা চায়, কেননা তার কারণে তারা সবাই চিন্তায় ভুগছিল। এখন পরবর্তী দৃশ্যে আমরা চিহিরো সহ সবাইকে একসাথে পিকনিক করতে দেখতে পাই। তারা সবাই এখন অনেক হাসি খুশি ছিল। তারা কেউই এখন আগের মতো একাকিত্বে ভুগছিল না, তাদেরকে একা থাকতে হয় না, তারা একে অপরের পাশে আছে। তারা সবাই একসাথে বসে গল্প করছিল, যাদেরকে এইভাবে একসাথে দেখে চিহিরোর অনেক ভালো লাগে। তাদের সবার লাইফের প্রবলেম থাকলেও তারা এখন খুশি ছিল। তাদের সবার খুশির পেছনে কোনো না কোনোভাবে চিহিরোই জড়িত ছিল। মোকোটো প্রথমে তার মায়ের ভালোবাসা না পেলেও এখন সে তার মাকে কাছে পেয়েছে, যে কিনা তাকে যত্ন করে। এদিকে অকাজিও পারিবারিক অশান্তির জন্য একা হয়ে ডিপ্রেশনে চলে গিয়েছিল। সে হাসতে ভুলে গিয়েছিল এবং চিহিরোকে হাসি খুশি দেখে সে চিহিরোর খুশি থাকার কারণ খুঁজত। চিহিরোর হাসির কারণ খুঁজতে এসে চিহিরোই তাকে হাসি ফিরিয়ে দিয়েছে। খুশি থাকার কারণ হিসাবে সে মোকোটো এবং বেটসিনকে তার জীবনে পাঠিয়েছে। চিহিরো বৃদ্ধ লোকটিকে সম্মান করত এবং তার সাথে ভালো সময় কাটিয়েছিল। সে টাইকে তার মেয়ের একা রেখে যাওয়ার কষ্ট ভুলিয়ে দিয়েছিল এবং সে টাইয়ের মাঝেই নিজের মায়ের ভালোবাসা খুঁজে পেয়েছিল। তার জন্যই বনিতা ডিপ্রেশন থেকে উঠে নতুন করে তার বসের সঙ্গে জীবন শুরু করেছিল। চিহিরো সবাইকে হাসি খুশি দেখে মনে মনে শান্তি পায়। সবাই গল্প করছিল, তখনই মাঝখান থেকে চিহিরো উঠে চলে যায়। সে সমুদ্রের পাড়ে চুপ করে দাঁড়িয়ে থাকে, এ যেন সে স্বস্তির নিঃশ্বাস ফেলছিল।
তখনই তার কাছে মিসেস টাইয়ের কল আসে, যা দেখে সে অবাক হয়ে যায় এবং টাইকে জিজ্ঞাসা করে যে টাই কিভাবে বুঝলো যে সে চলে গিয়েছে। টাই তখন মজা করে বলে যে সে যাওয়ার সাথে সাথে বাতাসের নিঃসঙ্গতা চলে গিয়েছে। টাই বলে সে কি দূরে কোথাও চলে যাওয়ার কথা ভাবছে। চিহিরো চুপ করে থাকলে টাই বলে কোনো ব্যাপার না, সে এতদিন অনেক ছুটেছে কিন্তু আর না। টাই তাকে তার মতো করে বাঁচতে বলে, সে যেভাবে খুশি থাকবে সেইভাবে তাকে থাকতে বলে, এতে করে তাকে একাকিত্ব গ্রাস করতে পারবে না। টাইয়ের কথা শুনে চিহিরো অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে। সে তার কান্না চেপে রেখে টাইকে বিদায় জানিয়ে দেয়। পরবর্তী দৃশ্যে আমরা টাইদের দোকান দেখতে পাই। চিহিরো চলে যাওয়ার পর তারা নতুন কর্মচারী নিয়োগের বিজ্ঞাপন দিয়েছে। চিহিরো চলে যাওয়ার পর থেকে তাদের দোকানে আগের মতো আর বেচাকেনা না হলেও তারা এতেই সন্তুষ্ট। এখানে স্বপনার এবং টাই তাদের অতীতের কথা স্মৃতিচারণ করছিল। তারা খুব কষ্টে দোকান টিকিয়ে এই পর্যন্ত দাঁড় করিয়েছে। স্বপনার টাইকে ধন্যবাদ জানায় তার মতো একজনকে জীবনসঙ্গী হিসাবে বেছে নেওয়ার জন্য। টাই বলে সে কি চিহিরোকে মিস করছে। তার স্বামী বলে সে চিহিরোকে খুব মিস করছে। টাই বলে চিহিরো খুবই স্পেশাল ছিল। এরপর সে আবারও তার স্বামীকে জিজ্ঞাসা করে যে সে কেন চিহিরোকে কাজে নিয়োগ দিয়েছিল। তখন আমরা আবারও একটি অতীতের দৃশ্য দেখতে পাই, যেখানে চিহিরো সব ওনারের কাছে ইন্টারভিউ দেওয়ার পর ওনার তাকে খাবার খেতে দেয়। চিহিরো খাবার খাওয়ার আগে ঈশ্বরের কাছে খাবারের জন্য ধন্যবাদ জানায় আর এরপর খুব সুন্দর এবং সম্মানের সহিত সমস্ত খাবার খেয়ে নেয়। সে কোনো খাবার অপচয় করে না। খাবার শেষ করে সে আবারও ঈশ্বরকে ধন্যবাদ জানায়। যার এই কাজগুলো দেখে স্বপনার ইমপ্রেস হয়ে যায়। সে টাইকে বলে যে মানুষ খাবারকে এত সম্মান করে সে কখনো খারাপ মানুষ হতে পারে না, আর এজন্যই সে চিহিরোকে কাজটি দিয়ে দেয়। এরপর সে দোকান খুললে দোকানের সামনে সে বিড়ালটি চলে আসে, যাকে চিহিরো মুভির শুরুতে আদর করছিল। স্বপনার বিড়ালটিকে আদর করে খাবার খেতে দেয়। পরবর্তী দৃশ্যে আমরা চিহিরোকে দেখতে পাই, যে কিনা বর্তমানে একটি ফার্মে কাজ করে। সে ফার্মের প্রাণীদেরকে খাবার দেয় এবং তাদের দেখাশোনা করে। আর এরপর ফার্মের মালিক তাকে জিজ্ঞাসা করে যে সে কি এর আগে কখনো এসব কাজ করেছে। চিহিরো না বললে লোকটি তাকে আগে এই কাজগুলো শিখে নিতে বলে, যার কথা শুনে চিহিরো হাসতে থাকে। তখন লোকটি জিজ্ঞাসা করে এর আগে সে কোথায় কাজ করত। উত্তরে চিহিরো বলে যে এর আগে সে একটি খাবারের দোকানে কাজ করত। চিহিরোর তার সকল কথা মনে পড়ে যায়। সে তাদেরকে মিস করলেও সে জানতো যে তারা সবাই এখন অনেক ভালো এবং হাসি খুশি আছে। এখানে আমরা বুঝতে পারি যে সেই ফার্মে কাজ করতে আসার কারণ হলো ফার্মের মালিকের জীবনে থাকা সকল সমস্যার অবসান ঘটিয়ে তাকেও বাকিদের মতো ভালো থাকতে সাহায্য করা। আর এই দৃশ্যের মধ্য দিয়ে আজকের এই মিষ্টি গল্পটি এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটি বাকি মুভির থেকে সম্পূর্ণ আলাদা। এই মুভিটি আমাদেরকে শেখায় যে কিভাবে আমাদের একাকিত্ব কাটিয়ে উঠতে হবে, সেই সাথে জীবনের সকল সমস্যার মধ্যে থেকেও কিভাবে হাসি খুশি থাকতে হবে।
আজকের এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে please subscribe to our channel. Thank you so much for watching this video. Allah Hafiz.